হোটেলের রুমে সারাদিন থাকতে থাকতে এক প্রকার বোরই হয়ে গেছিলাম, তাই বিকেলবেলায় তিনজন মিলে একটু ঘুরতে বেরোলাম। প্রথমে যাব হংকং মার্কেটে, তারপর ওখান থেকে টোটো করে আবার ভেগা মলের দিকে যাব আমরা। গুগল ম্যাপ ঘেটে একটু খোঁজার চেষ্টা করছিলাম আমরা ঠিক যে লোকেশানটায় আছি এর আশেপাশে কোথায় একটু ভালো ঘোরার জায়গা আছে। থাকলেই বা কী হবে, আমাদের হাতে তো আর সময় নেই। আজকে সারাদিনটা এভাবেই গেল, আর কালকে তো সকালবেলা বন্ধুর বিয়ে, সারাদিন ব্যস্ত থাকতে হবে। তার জন্য এই লোকেশানটাতেই চলে আসলাম। হংকং মার্কেটটা মোটামুটি অনেকটাই বড়, ওটা ঘোরার পরে তারপর চলে আসলাম ভেগা মলের দিকটায়। ভেগা মলের বাইরেটা কিন্তু অসম্ভব সুন্দর সাজানো গোছানো। এই মলের বাইরের সাইডটা আমরা অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করে সব কিছুই দেখলাম। এখানে বাচ্চাদের জন্য খুব সুন্দর রাইড আছে, অনেক কিছু আছে বাচ্চাদের জন্য। বাইরেটায় আমরা বসে গল্প করার পর অনেকক্ষণ বাদে তারপর ভেতরের দিকটায় গেলাম। ভেতরে কিন্তু অনেকটাই বড় জায়গা, আর এটা মোটামুটি পাঁচ ছয় তলা মতো হবে, আমি ঠিক গুনে উঠতে পারিনি। আর সবথেকে ভালো লেগেছে আমার এই জায়গাটা। এই জায়গাটায় ছবিও কিন্তু খুব এত সুন্দর আসছিল। আমি, শর্মিষ্ঠা, ভাই সবাই মিলে এইখানটায় ছবি তুললাম। শর্মিষ্ঠা তো আমাকে বারবার বলছে যে আর একটা দিন অন্তত ছুটি থাকলে আশপাশটা বেশ ভালোই ঘুরে দেখা যেত, কিন্তু না, এইবার তো আর হবে না। কিন্তু প্ল্যান করেছি সামনের বার একটু ছুটি নিয়ে আসবো, যাতে ঘুরে চারপাশটা দেখা যায়। এই ভেগা মলটার ভেতরে এসে আমরা ঘুরে ঘুরে চারপাশটা দেখছিলাম। বিভিন্ন ধরনের জিনিসপত্রের দোকান কিন্তু আছে, মোটামুটি সব ধরনের জিনিসপত্রই পাওয়া যায়, আর দামও কিন্তু খুব একটা যে বেশি তা নয়। এখন মোটামুটি রাত আটটা মতো বেজে গেছে। হালকা একটু খাওয়া দাওয়া করে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। গিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কাল সকালে তো বন্ধুর বিয়ে।